ইউরোপের একমাত্র মন্দির যেখানে shiv thakur প্রধান দেবতা বা পুরোপুরি একটি শিব টেম্পল বা শিব মন্দির, যেখানে শৈব ধর্ম অনুসরণ করে শিব ঠাকুরের পুজো করা হয়।
ওম নমঃ শিবায়। এই দূর দেশের London শহরেও কানে ভেসে আসছে এই মন্ত্রধ্বনি। দেখতে পাচ্ছি ভোগ বিতরণ, শুনতে পাচ্ছি পুরোহিতের মুখে শ্লোক, চারিদিকে যেন ধূপের গন্ধ। এই দূর দেশেও আমরা সবাই মিলে করছি এই শ্রাবণ মাসে মহাদেবের আরাধনা। থাকার চেষ্টা করছি নিজেদের শিকড়ের আরেকটু কাছাকাছি। সবাইকে নমস্কার, সুপ্রভাত। আমি সৌমি London থেকে। আশা করি সবাই খুব ভালো আছেন। আমি রয়েছি ট্রেনে, আর ট্রেনের জানলা থেকে দেখুন দেখা যাচ্ছে শার্ড, যেটা লন্ডনের উচ্চতম ভবন আর বিখ্যাত এই ত্রিভুজাকৃতি নকশার জন্য।
We will shortly be arriving at London Bridge. Change here for.
আমি পৌঁছে গিয়েছি lewisham স্টেশন, নাম দেখুন দেখা যাচ্ছে। এটা কিন্তু আন্ডারগ্রাউন্ড না, ওভারগ্রাউন্ড, ঠিক আছে? চ্যারিং ক্রস থেকে আমি আসলাম, আর একটু মেঘলা বলে হয়তো জানি না ভিডিওটা স্পষ্ট আসছে কিনা, আমি সামনে থেকেও দেখিয়ে দেবো। এটা হচ্ছে lewisham স্টেশন, এখানে আসতে হবে। আর এইখান থেকে এখান থেকে কিন্তু মাত্র আপনাকে ছ মিনিট হাঁটতে হবে শিব মন্দিরে পৌঁছানোর জন্য। আচ্ছা, আপনাদের ভুল বললাম, ছ মিনিট না, ন মিনিট হাঁটা পথ। আর মোটামুটি এই হচ্ছে এখানকার এলাকা। ন মিনিট হেঁটে আমি এখন পৌঁছে যাব। টাউন সেন্টার দেখাচ্ছে ওদিকে, ওদিকে গিয়ে কাজ নেই। আর আমি এই অঞ্চলটাতে কোনোদিনও আসিনি, তো আমার জন্য একটা মানে নতুন এক্সপ্লোরেশন। তবে lewisham স্টেশন থেকে কিন্তু কোথাও shivam টেম্পল বা শিবের যে মন্দিরের খোঁজে আমরা যাচ্ছি, সেই মন্দিরের কোনো দিক নির্দেশনা দেখতে পারছি না। যাই হোক, ঠাকুর আশা করি সঠিক পথেই নিয়ে যাবে। থাকুন আপনারা আমার সাথে। সেন্ট্রাল London এর তুলনায় অবশ্যই খুব নিরিবিলি জায়গা, তবে আমি গুগল ম্যাপটা চালিয়ে দিই, ঠিক আছে? গুগল ম্যাপ না দেখলে পরে মানে আমি আমি নিজেই হারিয়ে যাব আর কি, আপনাদের আর পথ দেখাতে পারবো না যে আসলে মন্দিরটা কোথায় বা আমরা কি দেখতে যাচ্ছি।
এই জায়গাটারও একটা হেরিটেজ ইতিহাস আছে। লন্ডনে এমনিতেই একটু মানে এখানকার মানুষদের প্রবৃত্তি আছে সমস্ত কিছুকে হেরিটেজ ঘোষণা করে দেওয়ার। তো যাই হোক, হয়তো সত্যি আছে। আমি এই লেখাটা তুলে ধরলাম আপনাদের সামনে, পরে এটা নিয়ে কখনো হয়তো বিস্তারিত কথাবার্তা বলা যাবে। এখানে একটা সময় একটা গ্রেট ফ্লাড অর্থাৎ বন্যা হয়েছিল, দেখা যাচ্ছে উনিশশো আটষট্টি সালে। তার ফলস্বরূপ কিছু পরিবর্তন আনা হয়েছে এখানে, সেই নিয়ে এই লেখাটা। এইখানে একটা প্রিমিয়ার ইন রয়েছে। প্রিমিয়ার ইনকে মোটামুটি আমরা বাজেট স্টে বা ইকোনমিক স্টের মধ্যেই ধরি। আমি একটা পুরো বাজেট স্টের ওপরে একটা ভ্লগ করব আপনাদের জন্য, আশা করি আপনাদের সেটা কাজে লাগবে ভবিষ্যতে।
আমি এই শিব মন্দিরের খোঁজ পাই ঠিকই, তবে এখনও কিন্তু ইন্টারনেট ঘাঁটলে আপনারা প্রচুর যে তথ্য পাচ্ছেন তা কিন্তু নয়। তাই আমি আপনাদের অবশ্যই অনুরোধ করব আসার আগে একবার ফোন করে আসবেন। ফোন নাম্বারটা আমি দিয়ে দেবো ডেসক্রিপশন বক্সে।
স্টেশন থেকে আমি ওদিক দিয়ে আসলাম, এই যে এখানে আসতেই কিন্তু মন্দিরটা দেখা যাচ্ছে। এবার তাড়াতাড়ি চলুন মন্দিরে গিয়ে ঠাকুর দর্শনটা করি।
লন্ডনের রাস্তায় হাঁটতে হাঁটতে এরকম একটা স্থাপত্য চোখে পড়লে মনে হবে না যেন আমার ভারতবর্ষ আমার চোখের সামনে দাঁড়িয়ে। আমারও ঠিক সেটাই মনে হচ্ছিল। তবে শুধু স্থাপত্য নয়, এটা এটা কিন্তু প্রতীকী অর্থ বহন করে। এই গোপুরম বা প্রবেশদ্বার এ যেন বাইরের জগৎ থেকে ভক্তদের আধ্যাত্মিক জগতে নিয়ে যায়। এটি মানুষের মনকে অন্ধকার থেকে আলোতে নিয়ে যাওয়ার প্রতীক বলবো। তবে বারবার ভারতবর্ষের কথা বলছি, যেহেতু দক্ষিণ ভারতীয় স্থাপত্যের সাথে সম্পূর্ণ মিল রয়েছে, মন্দিরটি কিন্তু তৈরি শ্রীলঙ্কান তামিলদের দ্বারা।
পৌঁছে গিয়েছি লুইশামের shivam টেম্পল, আর এটা হচ্ছে মন্দিরের সময়সূচি। এটা ভালো মতো করে দেখে রাখবেন, তাহলে কোনো অসুবিধা হবে না। তবে যতটুকু আমি জানি বারোটা নাগাদ আরতি শুরু হয়, আপনি পুজোও দিতে পারেন এবং তারপরে কিন্তু এখানে প্রসাদ বিতরণও হয়। মনে হচ্ছে পুজো শুরু হয়ে গেছে, আমি তাড়াতাড়ি ঢুকে যাই, তারপরে আমি আপনাদের সাথে আবার কথা বলছি।
ओम खट्वाङ्गिने नमः। ओम विशालदाय नमः। ओम त्रिविक्रमाय नमः। ओम भीतानहस्ताय नमः। ओम श्रीकण्ठाय नमः। ओम भक्तवत्सलाय नमः। ओम अनन्ताय नमः। ओम सूक्ष्माय नमः। ओम শিবোত্তমায় নমঃ। ওম একনেত্রায় নমঃ। ওম একরুদ্রায় নমঃ। ওম শ্রীমূর্তয়ে নমঃ। ওম শ্রীকণ্ঠায় নমঃ। ওম শিখণ্ডিনে নমঃ। ওম চামুণ্ডাম্বা সমেত ক্ষেত্রপাল জ্ঞানভৈরবেশ্বর স্বামিনে নমঃ। ওম।
lewisham Shivam মন্দিরে প্রধান দেবতা অবশ্যই ভগবান শিব, এছাড়াও রয়েছেন ভগবান গণেশ, দেখতে পাচ্ছি আমরা। রয়েছে ভগবান মুরুগান, যাকে আমরা চিনি কার্তিকেয় বলে। আর রয়েছে শিবের বিভিন্ন রূপের মূর্তিও। আমরা এখন দেখতে পাচ্ছি শিবের নটরাজ রূপ। রয়েছে একটি শিবলিঙ্গ, আর তার সামনেই রয়েছে শিবের পরম ভক্ত, শিবের বাহন যাই বলি, সেই নন্দী। আর নন্দী তাকিয়ে রয়েছে কার দিকে? তার প্রভু শ্রী অরুণাচলেশ্বর পেরুমান, বা যিনি ভগবান শিব, তার দিকে। দেবী শ্রী অপিথা গুজম্বাল মানে দেবী পার্বতী। এই মন্দিরে কিন্তু বিভিন্ন উৎসবও পালিত হয়, যেমন আদিপুরাম, মহাশিবরাত্রি, বার্ষিক রথ উৎসব। আপনারা কিন্তু চাইলে আসতে পারেন অবশ্যই। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়।
যদি পুজো দিতে চান নিজের জন্য, পরিবারের জন্য বা এমন কারোর জন্য যিনি নেই, তার জন্য কিন্তু এই ছোট্ট অফিসটাতে আসতে হবে। লেখা আছে কত টাকা কিসের জন্য লাগবে। আর এখান থেকে আপনাকে এই একটা বাস্কেট নিয়ে নিতে হবে পুজো দেওয়ার জন্য।
আমিও স্থির করলাম যে পুজো দেব, আর পুরোহিত মশাই আমার পুজোটাই সম্পন্ন করছেন এখানে। আর দেখুন পাশে রাখা রয়েছে এই সমস্ত শাড়ির সম্ভার, এগুলো দক্ষিণ ভারতের শাড়ি। মানে বুঝতেই পারছেন একটা মন্দির চালাতে এখানে অনেকটাই খরচ রয়েছে, তার সাথে ভোগ বিতরণ রয়েছে, সবাইকে বিনামূল্যে পেট ভরে খাওয়ানো হয়। তার জন্য মন্দিরের অবশ্যই একটু অর্থর দিক থেকেও কিন্তু সহযোগিতার প্রয়োজন, তাই না? তাই বাণিজ্যিক দিক, ব্যবসায়িক দিক এগুলো আমরা নাই বা ভাবলাম, তাই ভেবে নেব এটা শুধু পুজোর স্থানই নয়, বরং আমাদের মতো প্রবাসীদের জন্য এক মিলন মঞ্চ, আর অবশ্যই প্রজন্মের মধ্যে সাংস্কৃতিক সেতুবন্ধন।
দরজাতেও খোদাই করা শিবের মূর্তি, shivam temple. এখানে সর্বত্রই Shiva. আর তার সাথে অবশ্যই বারবার বলতে হয় দক্ষিণ ভারতের স্থাপত্যের কথা, কি অপূর্ব কাজ। অপূর্ব একটা নিরামিষ ভোজন থালি, আপনি পেট ভরে খেতে পারবেন। আর বাটির মধ্যে দেওয়া আছে সাবুর পায়েস।
এখানে বাসনপত্র ধুয়ে রাখতে হবে, হাত পাও মানে ধুয়ে ফেলতে পারবেন। আর এটাই হচ্ছে প্রবেশ। পেছনে শু র্যাক রাখা আছে যেখানে জুতো রাখতে হবে। এখানে প্রয়োজনীয় সমস্ত ব্যবস্থা নেওয়া হয় মানুষের পাশে দাঁড়ানোর জন্য। প্রচুর ধর্মীয় বইপত্র রাখা। আর এটা দেখালাম আপনাদেরকে, এখানে কিন্তু সব রকম মানে মানুষের যে কোনো পরিস্থিতিতে পাশে দাঁড়ানোর একটা সবাই চেষ্টা করেন এই মন্দিরের মাধ্যমে, ট্রাস্টের মাধ্যমে। আর এই একটা বিশাল জায়গা রয়েছে এখানে। এখানে কিন্তু বিয়ের অনুষ্ঠানও হয়, এখানে তামিল ভাষায় বাচ্চাদের পড়ানো হয়, বিভিন্ন রকমের নাচের ক্লাস হয়, অনেক কিছু হয়, টিউশন ক্লাস এখানে আমার মনে হয় ভাড়া দেওয়া হয়। বিভিন্ন রকমভাবে কিন্তু এই মন্দিরটিকে চালানোর চেষ্টা করা হচ্ছে। খুব সুন্দর আমাদের যে তামিল স্থাপত্য, তার উপরেই কিন্তু নির্ভর করে এই মন্দিরটিও তৈরি করা হয়েছে। সম্ভবত এখনও কাজকর্ম চলছে, তবে পূর্ণাঙ্গ রূপে যখন এই মন্দিরটি প্রকাশ পাবে তখন এটাই হবে ইউরোপের একমাত্র মন্দির যেখানে shiv thakur প্রধান দেবতা বা পুরোপুরি একটি শিব টেম্পল বা শিব মন্দির, যেখানে শৈব ধর্ম অনুসরণ করে শিব ঠাকুরের পুজো করা হয়।
মন্দিরের ওয়েবসাইটেই দেখুন উল্লেখ করা রয়েছে, প্রাচীন শৈব ধর্মকে অনুসরণ করে এটিই একমাত্র ইউরোপের শিবকে নিয়োজিত করা মন্দির।
মানে খুব ভালো লাগছে দেখে যে শুধুমাত্র পুজো নয় বা কমিউনিটি সার্ভিস বলে যেটা, সেটাও কিন্তু ভীষণ রকমভাবে এখানে রয়েছে। মানে আর্ট স্কুল, শিক্ষা, বিভিন্ন ধরনের সাংস্কৃতিক কর্মকাণ্ড, সাংস্কৃতিক কর্মশালা বলতে পারেন এই জায়গাটিকে। আচ্ছা, এখানে কিন্তু ভেতরে বাথরুমের ব্যবস্থাও আছে, তাই কোনো অসুবিধে নেই। ঢোকার আগে যদি আপনারা চান যে হাত ধুয়ে নেবেন, এখানেও ধুতে পারেন।
এটাই কিন্তু মূল প্রবেশদ্বার। আমি তখন তাড়াহুড়োতে অন্য একটা দরজা দিয়ে ঢুকে পড়েছিলাম, এখান দিয়ে আপনাদের মূল মন্দিরে ঢুকতে হবে। আপনারা দেখলেন এখানে অনেকেই কিন্তু আমাদের প্রসাদ দিচ্ছে, ভাত দিচ্ছে। এটা কিন্তু এখানে সেবা কার্যক্রমে অংশগ্রহণ করা, চাইলে আমরা সবাই করতে পারি।
London এর বুকে সম্পূর্ণরূপে নিয়োজিত একটা শিব মন্দির, মানে আমি জানতামই না এখানে একটা শিব মন্দির রয়েছে। দক্ষিণ ভারতীয় মানে তামিল, তামিল স্থাপত্যই আপনাদের চোখে পড়বে এখানে। আর এই যে স্তম্ভ, এটা আমাদের কাছে কিন্তু ভীষণই, আমরা খুব চিনি, এটাকে বলে গোপুরম। প্লেন যাচ্ছে একটা, গোপুরম বলে। এখানে আবার একটা কলা গাছও রয়েছে। গোপুরম হচ্ছে প্রবেশদ্বার, মন্দিরের প্রবেশদ্বার। বিশেষ করে দক্ষিণ ভারতে আমার মনে হয় পাঁচ রকমের ওদের স্থাপত্য শৈলী রয়েছে প্রবেশদ্বারের জন্য, যার মধ্যে এটি একটি। বিভিন্ন দেবদেবীর মূর্তি, ভাস্কর্য সমস্ত কিছু দিয়ে খুব দূর থেকে কিন্তু মন্দিরগুলি আপনার দৃষ্টিগোচরে আসে। দেখে মনে হবে যে এটাই প্রবেশ পথ, কিন্তু এটা কিন্তু প্রবেশ পথ নয়, আসলে আপনাকে ওখানে ঢুকতে হবে। এই যে টেম্পল এন্ট্রান্স সোজা দেওয়া আছে আপনাকে, তীর চিহ্নটা সোজা দেওয়া আছে, সোজা ঢুকলে পরে ওখানেই খাওয়া দাওয়ার ব্যবস্থা, তারপরে ওখান দিয়ে ঘুরে এই মূল মন্দিরে কিন্তু আপনি প্রবেশ করতে পারবেন। আমি বসলাম মন্দির প্রাঙ্গণে, প্রচণ্ড ভালো লাগছে। ক্যামেরা অফ করেও কিছুক্ষণ বসে থাকবো, তারপরে যাব। পুজো দিলাম, পুজো দিয়ে সত্যি খুব শান্তি অনুভবও করছি। আমি হুগলি জেলার মেয়ে, আমার আমি মানে তারকেশ্বরের খুব কাছে থাকি। আমি দেখেছি কিভাবে যারা শিব ভক্তরা কিভাবে একেবারে উৎসর্গিত প্রাণ নিয়ে খালি পায়ে তারা মানে ভোলে বাবার দর্শনে বেরিয়ে পড়ছে। মানে প্রচণ্ড একটা বোধহয় ডাক না আসলে বোধহয় এভাবে যাওয়া যায় না, বা প্রচণ্ড হয়তো ভক্তের যে ভালোবাসা বা নিবেদন না থাকলেও বোধহয় যাওয়া যায় না এভাবে। আমি মানে এই কদিন ধরে প্রচুর ভিডিও দেখছি, শিবাজিদা দিচ্ছে, কৌশিক দিচ্ছে, মানস সরোবরে কৈলাস পর্বত পরিক্রমার। জানি না সেই সৌভাগ্য কোনোদিনও হবে কিনা, তবে খুব ইচ্ছে হলো যে শ্রাবণ মাস যখন আমিও একটা শিব মন্দিরে যাই এবং ঠাকুরের দর্শন করি। যে দর্শনটা এখানে অনুসরণ করা হয় তাকে বলে অম্বে shivam, মানে ঈশ্বরই ভালোবাসা। আমি জানার চেষ্টা করব এর মানে ভেতরের অন্তর্নিহিত মানে কি। দেখা যাক যদি কোনো পুরোহিত মশাইকে জিজ্ঞেস করা যায়। নমস্কার sir, so you are a priest here?
Namaskar. Yeah. Yeah, I'm a, I'm a, I'm a, the senior priest actually here. Not the senior priest, I'm the junior priest at, at the moment.
Senior priest, okay. At the moment, okay, okay, okay.
And yeah.
Um, but actually you do not look that senior also.
<laughs> Yeah. So actually, it's a Sri Lankan Hindu temple. You can say like uh, it's a yeah, uh, Sri Lankan community only they started this temple on nineteen ninety-three.
Okay. Sri Lankan Hindu temple, okay. Okay. Okay.
So we built this temple actually in two thousand nine.
Okay, okay,
So in two thousand nine we planned to uh, start the work and we finish it on uh, two thousand eleven.
okay. two thousand eleven, okay.
Yeah, in two years we built this all the structures here.
Oh, wonderful.
Yeah.
Okay.
So the main god is here is God Shiva.
God Shiva, yes.
Uh, uh, it's uh, uh, Arunachaleswara.
Arunachaleshwara, yeah, I saw the name written.
Uh, yeah, Ar- Arunachaleswara, Abija Gujambal.
Yes.
It's uh, main gods are here in this temple.
Okay, okay, okay. The philosophy that you are following here, it is called Anbe Shivam.
Yeah, yeah.
What does it mean?
Anbe Shivam, it means it like uh, in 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 Tamil, it we can call it's uh, love is always is Shiva, kind of like that.
Okay, okay. Okay. Even it is, uh, you mentioned Sri Lankan Hindu temple, but I hope this is open to all of us, right?
Yeah. No, all the people can uh, people can come and visit the temple.
All the people. Yes.
A uh, lot of uh, uh, our our relations, like uh, Indian relations, peoples are visiting the temple on Monday, Thursday, Friday, and other days.
Right.
Every day it will be busy.
So Monday is a very special day.
For the Monday, it's uh, very special for God Shiva.
Right.
Between that, uh, very very lot of Indian peoples are visiting the temple right now.
Right. Anbe Shivam, Tamil ভাষায় আম্বে শব্দের অর্থ ভালোবাসা, স্নেহ বা দয়া। আর শিবম আমরা সবাই জানি আমাদের shiv thakur. হিন্দু ধর্মে Shiva হলেন সৃষ্টি ও বিনাশের দেবতা। এই আম্বে শিবম এই কথাটি কিন্তু তামিল দর্শনে ভীষণ রকমভাবে একটা রিচ আর কি, ঐতিহ্যপূর্ণ একটা বাক্য বলতে পারেন, গভীরভাবে প্রথিত এক দর্শনকে প্রকাশ করে। কিরকম? এটা বলছে যে শুধু ভক্তি বা রীতিনীতি নয়, ভালোবাসা ও সহানুভূতি। হ্যাঁ, ভালোবাসা ও সহানুভূতির মাধ্যমে কিন্তু ঈশ্বরকে উপলব্ধি করা যায়। আমরা যে এত মানে বাজনা বাজাচ্ছি, এত ফুল, এত মালা, এত জল ঢালা, এত কিছু, ঠাকুর কি সত্যি সেটা চান? ঠাকুর যেটা চান সেটা হচ্ছে ভালোবাসা, সহানুভূতি প্রত্যেকটা মানুষের সাথে মানুষের, এবং তার মধ্যেই বোধহয় আমরা ঈশ্বরের উপলব্ধিটাকে গাঢ়ভাবে অনুভব করব। আমি মানে চোখ ফেরাতে পারছি না এই মূর্তিটা থেকে, বারবার যেন ঘুরে ফিরে মনে হচ্ছে এখানেই আসি। এই মন্দিরের পুজো আর্চার সমস্ত দায়িত্বে একটা ট্রাস্ট রয়েছে, তবে শুধু পুজো আর্চা নয়, এখানকার মানে হিন্দু সম্প্রদায়ের সমস্ত রকম ধর্মীয় এবং সাংস্কৃতিক যে মেলবন্ধন, সেটার দায়িত্ব কিন্তু এই ট্রাস্ট নিয়েছে। বলা হচ্ছে শিব ধর্ম বা শৈব ধর্ম, এটাকে অনুসরণ করে কিন্তু এখানে পুজো আর্চা হয়। এটা হিন্দু ধর্মের মূল ধারাগুলোর একটি, যেখানে প্রধান ভগবান অবশ্যই মহাদেব। শিবকে এখানে আপনি ধ্যান বলুন, সংহতি, তপস্যা, মানে যে কোনো ব্যাপারেই আর কি চরম রূপে আপনি ধারণ করতে পারবেন বা ধারণা করতে পারবেন।
যেটা বলছিলাম, এখানে কিন্তু এই সমস্ত কিছু শেখানো হয়, কত ধরনের সুযোগ রয়েছে। তামিল ল্যাঙ্গুয়েজ, হিন্দুইজম, পানিসাইটা কি আমি জানি না, তারপরে আপনার ভারতনাট্যম, ভায়োলিন, অনেক কিছু, বীণা, বাঁশি। আর স্কুল চলছে জুলাই মাস থেকে, এটা তো আগস্ট মাস। সমস্ত রকমভাবে কিন্তু নিজেদের কমিউনিটিকে এখানে সাহায্য করার একটা চেষ্টা চলছে। তবে এইমাত্র একটা প্রচণ্ড প্রচণ্ড একটা হাসির ব্যাপার হলো যেটা, সেটা হচ্ছে এই জুতো নিয়ে। আমি ভাবলাম কি আমার মনে হয় জুতো চুরি হয়ে গেছে। জুতোটা আমি তাড়াহুড়ো করে বাইরে খুলে গিয়েছিলাম, তারপরে যখন তাড়াহুড়ো করে বেরিয়ে এসেছি তখন খুঁজে পাচ্ছি না আমি। তখন একজন পুরোহিত মশাই বেরিয়ে এসে বলছে, তুমি তো রেখেছিলে ভুল জায়গায়, ওখানে তো কেউ জুতো রাখে না, জুতো রাখার র্যাক রয়েছে। তারপর আমাকে দেখাচ্ছেন, মানে কেউ তুলে রেখেছেন, বড়ই লজ্জার ব্যাপার। তো যাই হোক, সেটা কি আর করা যাবে। খুব ভালো লাগলো আজকে ঠাকুর দর্শন করে। মন্দির থেকে বেরিয়ে এসেছি, এখন হাঁটছি আবার lewisham স্টেশনের দিকে। তবে যাওয়ার আগে আপনাদের একটুখানি এই এলাকাটা দেখিয়ে দিই। এখানে একটা খুব ছোট্ট সুন্দর মার্কেট এরিয়া মতো আছে, একটা টাওয়ার, ক্লক টাওয়ারের মতো একটা দেখতে পাচ্ছি। আমি ওদিকটা দিয়ে এসেছিলাম, আর এখানে একটা ক্লক টাওয়ার রয়েছে, আর ছোট একটা মার্কেট এরিয়া মতো দেখতে পাচ্ছি। ঠিক আছে, চলুন একটু ভেতরে দেখে আসি কি কি আছে এখানে। আচ্ছা, বলতে পারেন এই চাষিদের বাজার, এটা একটা বাজার।
আমাকে বলছেন ভিডিও করছো, টাকা লাগবে কিন্তু। তো এইরকম মজা আজকাল মানে প্রায় অনেকেই করে থাকেন।
ফার্মার্স মার্কেট সাধারণত এরকম হয়, মানে ওপেন আর কি, এরকম খোলা টাইপের বাজার হাট যেটা এখানে বসে সেগুলোকে ফার্মার্স মার্কেট বা চাষিদের বাজার বলা হয়। দেখুন ফল টল দেখুন, দাম প্রচুর কম কিন্তু এখানে। বার্মিংহামের তুলনায় আঙুরের একটা বাক্স পঞ্চাশ পি বলছে, পঞ্চাশ পি মানে এক পাউন্ডও না আর কি, মানে এক পাউন্ডেই কিছু পাওয়া যাচ্ছে না এখানে। জানি না ঠিক লেখা আছে কিনা। এখানে সবজি, প্রচুর সবজি। না, দামটা সত্যি কম। এই একটা পুরো রসুনের bunch one point five zero, দামটা এখানে সত্যি কম। প্রচুর ব্যাগের দোকান, জামা কাপড়ের দোকান, আর এই সবজি ফল। lewisham শপিং ইস্ট মল, আচ্ছা মলও রয়েছে সামনেই। সাধারণত আপনার মানে এরকমই একটা মানে থাকে আর কি, এরকমই ধাঁচের থাকে একটা খোলা বাজার, আর তার আশেপাশেই কিন্তু শপিং মল। এই যে চপস্টিক্স, এটা একটা আপনার মানে এখানে তো বসে খাওয়ার ব্যবস্থা আছে, বার্মিংহামেও আছে অবশ্য। এটাও একটা মানে বেশিরভাগই কিন্তু ইংল্যান্ডে যেগুলো চলে সেগুলো হচ্ছে চেন, একটা ব্র্যান্ডেরই অনেক দোকান, মানে এই চেন সিস্টেমটাই কিন্তু মানে ইংল্যান্ডে বেশি চলে। ননস্টিক প্যান ন পাউন্ড করে, নয় পাউন্ড। এটা বোঝা যাচ্ছে না, সাত বা সাত পাউন্ড, সাত পাউন্ডে লেখা আছে, আর একটু বড় হলে বারো পাউন্ড। যাই হোক, আজকে সেভাবে বাজার ঘুরতে আসিনি, একদিন যখন আসবো তখন আপনাদেরকে আরো ভালো করে দেখাবো। আজকে একটু এখানে এসেছিলাম মন্দিরটা দেখতে। এরকম ছোট ছোট খাবার দোকানের ভ্যান থাকেই এখানে। হঠাৎ করে দেখছি কি মনে হলো যেন লেখা আছে হলিউড। আমি ভাবলাম হলিউড মানে হলিউডও নিয়ে এসছে।
আসলে বাসের গায়ে লেখা ছিল হলোওয়ে, আর ব্রিটিশ মিউজিয়াম তো জানেনই কীরকম একটা বিতর্কের বিষয়, তাই মাথার মধ্যে এটাই আসলো, এ কি হলিউডও নিয়ে চলে এসছে নাকি এরা। এখানে দেখুন ক্যারিবিয়ানদেরও একটা খাবারের স্টল বসেছে। দুটো খাবার কিন্তু এদের ভীষণ সুস্বাদু হয়। একটা হচ্ছে জার্ক চিকেন, এটা একটা রোস্টেড চিকেন, এই যে দেখা যাচ্ছে। আরেকটা হচ্ছে গোট কারি, যেটা আমরা খাই আর কি, পাঁঠার মাংস।
থাই হাউস ইউরোপের সর্বপ্রথম কিনা জানি না, পুরো লন্ডনে একমাত্র কিনা তাতেও একটু সন্দেহ আছে। তবে যাই হোক না কেন যাই হোক না কেন আজকে Shiva দর্শন করে পুজো দিয়ে সত্যি আমার দিন সার্থক। কেমন লাগলো আজকের ব্লগটা, কেমন দর্শন করলেন লন্ডনে এই শ্রাবণ মাসে শিব ঠাকুরকে, আপনারাও কিন্তু জানাবেন আমাকে।
আজকের ভ্লগ শেষ করবার আগে দুটো স্বীকারোক্তি আমাকে করতেই হবে। প্রথমত, ব্লগ করতেই মূলত আমি এই মন্দিরে এসেছিলাম, তারপরে মনে হয় যে পুজোও দেব। আমার কাজও আমার সাধনা, তাই আশা করি ঠাকুর রাগ করবেন না। দ্বিতীয়ত বলেছিলাম যে আমি একটু সময় বসে ধ্যানও করব, সেটা আমার সময় আসলে হয়ে ওঠেনি। আমাদের যাদের সন্তান আছে, সে মানুষের সন্তান হোক, কোনো পশু হোক বা গাছপালাই হোক না কেন, তাদেরকে দেখাশোনা করাটাও কিন্তু আমাদের ধ্যানের মতনই, তাই না? সেই কাজটাও আমাদের করতে হবে। আর আজকের মতো এখানেই বিদায়। সবাই খুব ভালো থাকবেন।